শাকিবকে রেখে অন্য কারোর সঙ্গে জুটি হতে যাচ্ছে Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে বেশ আলোচনার মধ্যে রয়েছেন শবনম Bubly. একের পর এক সিনেমার কাজের মধ্যে দিয়ে একটা সময় শবনম ইয়াসিন Bubly 2016 সালে সুপারস্টার শাকিব খানের সঙ্গে বসগিরির মধ্যে দিয়ে চলচ্চিত্র জগতে পা রাখেন এবং একাধিক সিনেমা করেন সুপারস্টার শাকিব খানের সঙ্গে। সেই সময়কার সেরা জুটি ছিলেন শাকিব Bubly. কিন্তু শাকিব Bubly র মধ্যে ব্যক্তিগত দ্বন্দ্বের কারণে আজ তারা সেপারেট এবং কি শাকিব খানের সঙ্গে শবনম ইয়াসিন Bubly আর কোনো নতুন সিনেমা করছে না এবং ভবিষ্যতেও করবে না, তারা এটাও জানিয়ে দিয়েছেন। কিন্তু এবার শবনম ইয়াসিন Bubly নতুন করে অন্য কারোর সঙ্গে জুটি হয়ে কাজ করছেন। এর মধ্যে নায়ক Roshan এর সঙ্গে একাধিক সিনেমা কাজে ব্যস্ত। একটা সময় সুপারস্টার শাকিব খানের সঙ্গে যেমন সেরা জুটি হয়ে একাধিক সিনেমায় কাজ করেছিল শবনম Bubly, ঠিকই তেমনই বর্তমানে এসে একাধিক সিনেমাতে কাজ করছেন নায়ক Roshan এর সঙ্গে। আর সেই কারণে ভক্তদের মন্তব্য রয়েছে এবার শাকিব খানকে রেখে নায়ক Roshan এর সঙ্গে জুটি হতে যাচ্ছেন শবনম Bubly. তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।